শুরুতেই যে খবরের দিকে নজর রাখতেই হবে, আরজি করের প্রাক্তন সদ্য প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে ধরল এবার সিবিআই। হাজিরা না দেওয়ায় রাস্তা থেকে পাকড়াও সন্দীপ ঘোষকে পাকড়াও করে সিজিও নিয়ে আসে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। সন্দীপকে হাজিরা দিতে আগেই নোটিশ দেওয়া হয়। সন্দীপকে অন্যদের মুখোমুখি বসিয়ে জেরার সম্ভাবনা রয়েছে। আমার সঙ্গে সরাসরি চলে যাব, আমার প্রতিনিধি রয়েছে অর্পিতা হাজরা রয়েছে, অর্পিতার সঙ্গে কথা বলবো। অর্পিতা, তিনি স্বেচ্ছায় উঠেছিলেন সন্দীপ ঘোষ গাড়িতে, নাকি তাকে সিবিআই আধিকারিকরা বাধ্য করেছিলেন গাড়িতে উঠতে?
দেখো, আমরা যেটা দেখলাম যে সিবিআই আধিকারিকরা গতকালকে তাকে যে নোটিশ দিয়েছিল সেখানে হাজির হতে বলা হয়, কিন্তু তিনি তা এড়িয়ে যান। এমনকি মোবাইল সেটা কিন্তু তিনি বন্ধ করে রেখেছিলেন, তিনি ধরছিলেন না। তার বিভিন্ন যে নাম্বার ছিল সেখানেও কিন্তু সিবিআই আধিকারিকরা ফোন করে তাকে পায়নি। এরপরেই কিন্তু গোপন সূত্রে খবর পায় সিবিআই আধিকারিকরা এবং আজকে সকালবেলায় এই সন্দীপ ঘোষ, যিনি কিনা প্রাক্তন অধ্যক্ষ আরজিকর হাসপাতালের, তিনি তার তরফ থেকে হাইকোর্টে গিয়ে সেখানে কিন্তু রক্ষা কবচ চাওয়া হয়। তিনি আশঙ্কা করেছিলেন যে তিনি গ্রেপ্তার হতে পারেন, আর সেই জায়গা থেকে সিবিআই এর মুখোমুখি মুখোমুখি হতে কিন্তু তিনি যথেষ্টভাবে সেখানে তিনি মনে করছিলেন যে তার একটা রক্ষা কবচ দরকার। কিন্তু হাইকোর্ট থেকে যখন রক্ষা কবচ মিলল না, তারপরে কিন্তু সিবিআই আধিকারিকরা তাকে একেবারে গোপন সূত্রে খবর পেয়ে রাস্তায়, যেখানে হঠাৎই কিন্তু এই সন্দীপ ঘোষকে একেবারে নিয়ে পাকড়াও করে নিয়ে আসা হয় সিজিও কমপ্লেক্সে। কারণ কেন? কারণ এটা কিন্তু কোনো হোয়াইট কলার মানে যে ক্রাইম তা কিন্তু নয়, এটা এমনই একটা ক্রাইম যেখানে সবার বক্তব্যটা অত্যন্ত গুরুত্ব বা বয়ান রেকর্ড করাটা গুরুত্ব। তুমি দেখো প্রাক্তন যিনি সুপার তিনি এসেছেন, তুমি দেখো যে চেস বিভাগের যিনি প্রধান তিনি এসেছেন, স্টুডেন্ট এসেছে, যারা ডাক্তার, যারা ডিউটি রোস্টার মেনে যাদেরকে ডাকা হয়েছে, যারা ডিনার করেছিলেন তাদের বয়ান নিয়েছে। তাহলে প্রাক্তন অধ্যক্ষ তিনি কেন পালিয়ে পালিয়ে কেন তিনি বেড়াচ্ছিলেন, কেন তিনি সিবিআই এর সম্মুখীন হতে পারছিলেন না? সেক্ষেত্রে কিন্তু সিবিআই সূত্র থেকে খবর যে তারা কিন্তু যোগাযোগের তারা চেষ্টা করে এবং এরপরে কিন্তু দেখা যায় যে রাস্তা থেকে তিনি কিন্তু তাকে একেবারে সেখান থেকে তুলে এনে নিয়ে আসা হয় সোজা সিজিও কমপ্লেক্সে। সেখানে এখনো অবধি জিজ্ঞাসাবাদ পর্ব চলছে। তোমাকে জানিয়ে রাখি, জিজ্ঞাসাবাদে যে কয়েকটি বিষয় খুবই উল্লেখযোগ্য সেগুলোই কিন্তু জানার চেষ্টা করা হচ্ছে। প্রথমত, এই ঘটনা ঘটার পরে অর্থাৎ আরজি করে যে একেবারে সেমিনার হলে যেখানে কিনা নৃশংসভাবে ছাত্রীকে খুন এবং ধর্ষণের ঘটনা যে ঘটে, সেই ঘটনা হওয়ার পরে হাসপাতাল কর্তৃপক্ষ নিজে থেকে কেন কোনো অভিযোগ করলো না? শুধুমাত্র পুলিশ আধিকারিকরা একটা অস্বাভাবিক মৃত্যুর মামলা কেন করে কেন তারা চুপ ছিলেন? এক। দ্বিতীয়ত, যে এই ঘটনার পরে নিগৃহীতার পরিবারের বাবাকে, অর্থাৎ এই নিগৃহীতার যিনি বাবা, তাকে বলা হলো হাসপাতালের তরফ থেকে যে তার মেয়ে নাকি সুইসাইড করেছে। একটা বিষয় যে ইনকোয়েস্ট যে রিপোর্ট সেটাও কিন্তু আমরা ব্রেক করেছিলাম এবং সেখানে আমরা দেখেছি যে দশ দশখানা তার যে আঘাতের চিহ্ন সেটা পুরোপুরি সুস্পষ্ট।
তারপরেও একজন চিকিৎসক হয়ে বা হাসপাতালের সুপার বা হাসপাতালের অধ্যক্ষ তারা কেউই কিছু বুঝতে পারলেন না। তারা বলে দিলেন এটা নাকি সুইসাইড, একদম অ্যাসিস্ট্যান্ট সুপারের মারফতে তার যে পরিবারের যারা সদস্য তাদেরকে। কিন্তু মৃতার যিনি কিনা পরিবারের যিনি সদস্য তিনি কিন্তু বারবার অভিযোগ তুলে তুলেছিলেন যে এই ঘটনা মোটেই কিন্তু সুইসাইড বা আত্মহত্যা নয়, এই ঘটনার পেছনে কিন্তু ধর্ষণ এবং খুন করা হয়েছে। এই কথাই কিন্তু নিগৃহীতার বাবা বারবার করে বলেছেন। তৃতীয়ত আরেকটি বিষয়, যে এই সঞ্জয় রায় অর্থাৎ সামান্য একটা সিভিক ভলেন্টিয়ার, সে দিনের পর দিন আরজিকর হাসপাতালের মতো সরকারি হাসপাতালে কি করে সে এক বিল্ডিং থেকে অন্য বিল্ডিং এ সে ঘুরে বেড়াচ্ছিল মদের আসর বশত, এবং একইভাবে সেদিন ঘটনার দিন রাতে কি করে একজন চিকিৎসককে এইভাবে একেবারে তাকে ধর্ষণ খুন করলেন।
হ্যাঁ অর্পিতা, হুম,
ফলে সেই জায়গা থেকে কিন্তু এই হাসপাতালের যে ভূমিকা তা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। ময়নাতদন্ত যে করা হয়েছে সেখানেও কিন্তু বেশ কিছু সংশয় রয়েছে রিপোর্টে। সেই কারণে সিবিআই আধিকারিকরা আমরা গতকালই কিন্তু দেখিয়েছি যে তিনজন চিকিৎসকের বয়ান নিয়েছে। কেন হাসপাতাল তার
বেশ বোঝা যাচ্ছে অর্পিতা, ধন্যবাদ।
এটা রাস্তা থেকে আর কি সিবিআই আর কি তুলেছে। এখন আর কি সেটা এনকোয়ারি হোক, ইন্ট্রোগেশন হবে, দেখা যাক। মানে আমাদের ডিমান্ডসগুলো আর কি আস্তে আস্তে আর কি মিট হচ্ছে, এটাতেই আমরা আর কি সন্তুষ্ট। সিবিআই এনকোয়ারি করছে, তো সামনে আসবে এখন আর কি।
হাইকোর্টের রোষে সন্দীপ, দোর্দণ্ড প্রতাপ সন্দীপ ঘোষের রুষ্ট হাইকোর্টের প্রধান বিচারপতি। সিবিআই নোটিশ মিলতেই রক্ষা কবচ চেয়ে হাইকোর্টে আরজি করের প্রাক্তন অধ্যক্ষ। নিরাপত্তার আর্জিতে ক্ষুব্ধ প্রধান বিচারপতির নির্দেশ না মানলে আদালত অবমাননার রুল জারির হুঁশিয়ারি।
সন্দীপ ঘোষ আরজিকর হাসপাতালের প্রাক্তন প্রিন্সিপাল। প্রথম থেকেই আরজিকরের ঘটনায় অভিযোগের তীরে বিদ্ধ আরজিকরের প্রাক্তন এই অধ্যক্ষ। এবার রক্ষা কবচ চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হতেই সন্দীপ ঘোষকে তীব্র ভর্ৎসনা কলকাতা হাইকোর্টের। নিরাপত্তার আর্জিতে ক্ষুব্ধ প্রধান বিচারপতি। আরজিকরের ঘটনায় প্রথম থেকেই সন্দীপ ঘোষকে সরানোর দাবি ছিল আন্দোলনকারীদের। তার বিরুদ্ধে স্বজন পোষণ, আর্থিক জালিয়াতি এবং পদের অপব্যবহারের মতো অভিযোগ উঠেছে। পদত্যাগ করার পরেও তাকে ন্যাশনাল মেডিকেল কলেজে বদলি করা হয়েছিল, যদিও হাইকোর্টের নির্দেশে সেই পদে আর যোগ দিতে পারেননি সন্দীপ ঘোষ। হাইকোর্টের চাপে বিপদ বুঝে ছুটিতে চলে যান সন্দীপ। সেই সন্দীপই এদিন নিরাপত্তা চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হন, দ্রুত শুনানির আর্জি জানান, কিন্তু এদিন কোনো নির্দেশ দেননি বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ। এরপর প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চেও হাজির হন সন্দীপ ঘোষের আইনজীবী।
আলাদা করে উল্লেখ করেন সন্দীপের নিরাপত্তার বিষয়। তখনই প্রধান বিচারপতির বেঞ্চে তীব্র ভর্ৎসনার মুখে পড়েন দোর্দণ্ড প্রতাপ সন্দীপ ঘোষ। এদিন প্রধান বিচারপতির বেঞ্চে সন্দীপ ঘোষের আইনজীবী বলেন, চোদ্দই অগস্ট রাতে কয়েকশো মানুষ আমার মক্কেলের বাড়ি ঘেরাও করে, বাড়িতে আগুন লাগানোর চেষ্টা করে। সন্দীপ ঘোষ সম্পর্কে আদালতের পর্যবেক্ষণে বিষয়টি অন্য মাত্রা পেয়েছে। আমার মক্কেলকে নিরাপত্তা দেওয়া হোক। তখন প্রধান বিচারপতি বলেন, সন্দীপ ঘোষ তো অনেক ক্ষমতাবান, প্রভাবশালী ব্যক্তি, প্রশাসন তো সঙ্গেই আছে, চাইলে চারশো থেকে পাঁচশো রাজ্যের পুলিশের নিরাপত্তায় থাকুন তিনি। না হলে বলুন বাড়ির বাইরে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করার নির্দেশ জারি করছি। হাইকোর্ট যে নির্দেশ দিয়েছে তাকে চ্যালেঞ্জ করছেন সন্দীপ ঘোষ। হাইকোর্টের নির্দেশ না মানলে আদালত অবমাননার রুল জারি করব, নির্দেশের কোনো বদল হবে না। চাইলে হলফনামা দিয়ে নিজের বক্তব্য জানাতে পারেন সন্দীপ ঘোষ, আদালত তা খতিয়ে দেখবে। সিঙ্গেল বেঞ্চে গিয়ে বক্তব্য জানান। এরপর সন্দীপের আইনজীবী বলেন, বৃহস্পতিবার সন্ধে তার মক্কেলকে নোটিশ দিয়েছে সিবিআই, বেশ কিছু প্রশ্নের উত্তর চায় এজেন্সি, আদালত কিছু একটা রক্ষা কবচ দিক। তখন প্রধান বিচারপতি বলেন, সিবিআই অফিসে যাওয়ার জন্য আপনাকে রাজ্যের পুলিশ নিরাপত্তা দেবে, তাতেও নিরাপত্তার অভাব বোধ করলে সিবিআই কে বাড়িতে ডাকুন, তার চেয়ে ভালো সিবিআই দপ্তরে চলে যান। এর আগে সোমবার সকালে আরজিকরের অধ্যক্ষ পদ থেকে ইস্তফা দেন সন্দীপ, কিন্তু সেদিন বিকেলেই তাকে ন্যাশনাল মেডিকেলের অধ্যক্ষ পদে নিয়োগ করে স্বাস্থ্য দপ্তর। এ নিয়ে মঙ্গলবার কড়া কলকাতা হাইকোর্ট। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম বলেন, অধ্যক্ষ এত ক্ষমতাশালী যে ইস্তফার চার ঘন্টায় ফিরে আসেন। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষকে বিকেল তিনটে পর্যন্ত সময় দিচ্ছে আদালত। মঙ্গলবারই তিনি ছুটির আবেদন করুন, না করলে অপসারণের নির্দেশ জারি করবে আদালত। তখন রাজ্যের আইনজীবী সুমন সেনগুপ্ত বলেন, পনেরো দিনের ছুটির আবেদন করেছেন ন্যাশনাল মেডিকেলের অধ্যক্ষ সন্দীপ ঘোষ। এবার সন্দীপের নিরাপত্তার আবেদনে রুষ্ট কলকাতা হাইকোর্ট, আদালত অবমাননার রুল জারিরও হুঁশিয়ারি। News eighteen Bangla.